গেছো পারে বারে দয়া সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসু অন্তর ঘটে বিদ্বেষ বিষ নাশু বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দাঁড়ি কাজে দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপটে রাত্রি ছায়ের হেলেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকার কি সত্যের অপরাধে বিচারের বাড়ি নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিন তরুণ বালো কোন মাধ হয়ে ছুটে কি যন্ত্রণাই মরেছে পাথরে নিষ্কল মাথা পুঁটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় সুধাই জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো